সুপ্রিয় দর্শক, প্রিয় ভিউয়ার্স, গত ভিডিওতে আমরা দেখেছিলাম pagelayout. গত ভিডিওতে বলেছিলাম যে প্রিন্ট টাইটেল সম্পর্কে আলোচনা করব। আজকের প্রিন্ট টাইটেল সম্পর্কে আলোচনা করা করা হবে। ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করবেন। চলুন তাহলে ভিডিওটা শুরু করি। যারা পূর্বের ভিডিওটা দেখেননি তারা হয়তো বা কিছু বুঝবেন না, তাই পূর্বের ভিডিওটা দেখবেন, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করেন। চলুন শুরু করি। প্রিন্ট টাইটেলে অনেকগুলো অপশন থাকে, এখানে পেজ, আচ্ছা পেজে প্রথমে যাই, ঠিক আছে, একটু আচ্ছা পেজ, পেজের মধ্যে আপনারা এখানে যে পেজের অপশন দুইটা, একটা আছে পোর্ট্রেট আর একটা আছে ল্যান্ডস্কেপ। পোর্ট্রেট হচ্ছে যে লম্বা আর ল্যান্ডস্কেপ আছে এই পাশে আর কি, ঠিক আছে। পেজ তো ফিক্স, কিন্তু আমরা আছে পিন দেওয়ার সময় কি করি, মানে পেজটা বাঁকা করে দেই বা আছে ল্যান্ডস্কেপে যাতে হয় এটা। আর পেজের সাইজ, পেজ এখানতে আমরা পেজের সাইজ বলতে এসে এখানে আছে পেজে যা যেটা আপনাদের প্রয়োজন, বেশিরভাগ ক্ষেত্রে আমাদের পেজগুলো থাকে এ ফোর সাইজ। এরপরে এগুলো অ্যাডজাস্টমেন্ট, অ্যাডজাস্টমেন্টটা কি দেখেন, এটা হচ্ছে অনেক একটা বড় ফাইল। এই ফাইলটা যদি পূর্ণাঙ্গ রূপে প্রিন্ট করতে চাই তাহলে হচ্ছে মানে এই যে মার্জ করে অ্যাডজাস্টমেন্টটা মার্জ করে ফিট করে নেওয়া, মানে এক পেজে নেওয়া যায়। যেহেতু অনেক বড় একটা ফাইল, এটাকে এই পুরোটাকে যদি প্রিন্ট এক পেজে প্রিন্ট করতে চাই সেটাতে আমরা এই যে ফিট করছিলাম, মানে হচ্ছে এক এখান থেকে বেসিক্যালি একশো পার্সেন্ট থাকে, এই একশো পার্সেন্টটাকে আমরা কি কমে, মানে হচ্ছে সব কিছু সেম থাকবে, যা শুধু এক পেজে ধরানোর জন্য এটাকে আমরা অ্যাডজাস্টমেন্ট করছিলাম। এরপর হচ্ছে ফিট। আর ফিট বলতে আমরা যেটা বোঝাই, ফিট মনে করেন ধরেন আপনার পেজের সাইজ অনুযায়ী, আপনার পেজের সাইজ অনুযায়ী বা পেজের সাইজ অনুযায়ী প্রিন্ট এরিয়া শো করবে। এরপর আছে guideline, black white, drop quality, এগুলো। আর তারপর হচ্ছে রো হেডিং, যদি আপনার দিতে চান দিতে পারেন, কোনো সমস্যা নেই। দিলাম দেখি রো হেডিং মানে এই যে রোড আর এবং হেড হেডিং করবে, ঠিক আছে, এগুলো। এরপর হচ্ছে ডাউন, মানে আপনার যদি পেজটা যখন প্রিন্ট দেবেন তখন কীভাবে চান আপনি, যে কি প্রথম থেকে শেষ পর্যন্ত চান না শেষ থেকে, এটা আছে ডাউন দিয়ে নেবেন, মানে আছে প্রথম থেকে শেষ পর্যন্ত না শেষ থেকে নেন, এটা উল্টে গেল। বেশিরভাগ ক্ষেত্রে এটা দেওয়া থাকে। ওকে, এরপর আছে মার্চ, এটা পেজটার মার্জিন মানে আছে লেফট সাইডে পেজের যে সাইজ থাকে সেটা আছে টপ, বটম, লেফট, রাইট আর হেডার ফুটার। ওকে, টপে আমরা যে পেজের যে সাইজটা আছে সেইখান থেকে জিরো পয়েন্ট ফাইভ পার্সেন্ট নিচ থেকে শুরু হবে, বটম একদম শেষে যেটা আছে সেটা হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ থেকে জায়গাটা শেষ করবে। আর আছে রাইট, লেফটে, লেফটে আছে ওটা সেম জিরো পয়েন্ট টু আমরা যে দিছিলাম এটা হচ্ছে জিরো পয়েন্ট। আর হেডার রাখছিলাম, এটা সবসময় মনে রাখতে হবে আপনাদেরকে টপ এবং বটম। আপনি হেডার অবশ্যই যা রাখবেন তার চেয়ে এটা না, সরি, টপ যা রাখবেন তার চেয়ে এটা অবশ্যই, যাতে এই জিরো পয়েন্ট থ্রি এটা যে রাখছেন এটা আপনাকে এই হেডারে ডিক্লেয়ার করে দিতে হবে। দেখেন এখানে আপনি হেডারকে যখন ক্লিক করতেছে তখন একটা নির্দিষ্ট একটা পরিমাণ একটা দেন, এই যে যে মানে এরপর আছে যে এইটা যখন শুরু করলেন তখন এই জায়গায় মানে আছে যে হেডার আপনি যেখান থেকে শুরু করলেন তার এখান থেকে পর্যন্ত ফুটার শুরু হবে, মানে এই জায়গাটা point one seven zero point one seven আপনি এই হেডারের মাধ্যমে কিন্তু এটা থাকতে হবে। একটু কমপ্লিকেটেড হয়ে গেল, আপনারা যারা দীর্ঘদিন কাজ করেন তারা হয়তো বুঝবেন, আর যারা নতুন আমি বোঝাইতে চাচ্ছি হেডার যে পেজটা শুরু হবে, মনে করেন এইখান থেকে শুরু হলো এখানে শেষ হলো, তার মানে হচ্ছে এই জায়গা থেকে শুরু করে এই জায়গা পর্যন্ত আপনাকে এই যে জিরো পয়েন্ট থ্রি আছে এখানে রাখতেই হবে এই হেডারের মধ্যে, সেটাই বোঝাইতেছি। আর হরিজেন্টালি আর ভার্টিক্যালি আছে যে আপনাদের যেটা চান আর কি, এটা বেসিক্যালি হচ্ছে ফুটেজের একটা পেজটাকে কন্টেন্টটা দেওয়ার জন্য বার করতে হয়। এরপর হেডার, এই যে আপনি যে এখানে যে হেডার এবং ফুটার যে মানে ডিক্লেয়ার করছেন, সেই হেডার, এই যে হেডারের অপশন আপনি কি লিখবেন, ঠিক আছে, হেডারে আপনি কি লিখবেন এটাকে আপনি আবার কাস্টমাইজ করতে পারবেন। যে হেডার সেকশন সেকশনটা তিনটে তিনটি ভাগে ভাগ করা হয়, একটা করে হেডারকে, আর একটা হচ্ছে শিট আছে। এরপরে শিট, প্রথমটা হচ্ছে print area. Okay, print area আপনি এখান থেকে ঘোষণা করে দিতে পারেন বা বাই ডিফল্ট যেটা থাকে এখানে ঘোষণা করতে পারেন, কিন্তু এখানে সবচেয়ে বেশি আমাদের প্রয়োজন হয় এই যে অপশনটা। একটা জিনিস আমরা নেই নেই, একটা জিনিস নিয়ে নিই, তাহলে এটা একটু ভালো হবে।
আর একবার যাই, হুম এই যে এখানে টপ অপশন যে আছে row to repeat at top, এটা যারা বোঝায় যে আপনি যদি মানে আপনার এই যে হেডারটা যেটা আছে, এই হেডার এই যে এখান থেকে এই পর্যন্ত আপনার যদি বারবার, মানে এখানে তো অনেকগুলো পেজ আছে, এই পেজটা সম্পূর্ণটা যদি আপনি প্রিন্টারে প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনি যদি টপে দেন, আচ্ছা আপনাকে তার আগে দেখার আগে এটা প্রিন্ট দেওয়ার আগে আপনাকে দেখে যাই, দেখেন আমি প্রিন্ট প্রিভিউ করলাম, শুরু করলাম, করার পরে কি দেখেন এই যে আমাদের এই যে হেডারটা আছে না, এইটুকু হেডার এটা কিন্তু চলে যাচ্ছে, তাই না? আমাদের কি প্রয়োজন আছে যে প্রতিটা পেজে মনে করেন এখানে আছে, এই যে নিচে দেখেন এখানে কিন্তু এক থেকে তিনশো ছয়শো ষোলোটা পেজ আছে, তাহলে আমাদের প্রতিটা পেজে যে এইখান থেকে শুরু করে এই পর্যন্ত সবটাই দরকার, হেডিংটা হেডার দরকার। এটাকে বোঝাইছি যে এই টপে যে আপনি যে যা শুধু ওটা সিলেক্ট করে দেবেন, আমি এখানে সিলেক্ট করে দিলাম, ওকে করে দিলাম। তাহলে আবার প্রিন্ট প্রিভিউ গেলাম, প্রিন্ট প্রিভিউ দেখেন এই যে এইখানে আগের ভিডিওতে কি হয়েছে, এটা চলে গেছিলো। এখন যদি দেখেন দেখেন এই পর্যন্ত, এখান থেকে এখান পর্যন্ত যাচ্ছে না। তাহলে এইটা আছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। তাহলে প্রতিটা প্রতিটা প্রিন্ট পেজে মানে ফ্রিজের মতো আর কি কাজ করতেছে, এই টপটা প্রতিটা পেজে প্রিন্ট হবে। ওকে, এরপরে আসতেছে কলাম টু রিপিট। এটা হচ্ছে কলামের যে আপনি যদি মনে করেন চান যে এই ডেটটা বারবার আসবে, এটা ডেটটা আপনার বারবার আসবে সেটা, তাই এটা খুব বেসিক্যালি খুব একটা প্রয়োজন হয় না। তা আপনারা হয়তো বুঝতে পারছেন আজকের ভিডিও অনেক গুরুত্বপূর্ণ। আর পরবর্তীতে প্রিন্ট প্রিন্ট প্রিভিউ নেক্সট ভিডিওতে দেখা হবে। হ্যাঁ, নেক্সট ভিডিওতে দেখা হবে। সে পর্যন্ত ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। যারা প্রথম ভিডিও দেখেননি তারা দেখে আসবেন আগে, ঠিক আছে? আমি সাধারণত নতুন এবং যারা একদম নতুন তাদেরকে খুব ভালোভাবে ভিডিওটা শেখার টিউটোরিয়াল দিচ্ছি এবং ছন্দের মাধ্যমে আমি ভিডিওগুলো দিচ্ছি। তাই ভিডিওটা শেষ করার আগে আপনাদের কাছে আর একটা রিকোয়েস্ট, অনুগ্রহ করে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তাহলে দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।